কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না গরুর গোশের দাম। ঈদ শেষ হলো প্রায় সপ্তাহ, তবে গোশের বাজার এখনও ধরা ছোঁয়ার বাইরে। প্রতি কেজি গরুর গোশের দাম এখনও 700 থেকে 750 টাকা দরে বিক্রি করছে দোকানিরা। অপরদিকে খাসির গোশের দাম ছাড়িয়েছে 1000 টাকা। গরু ও খাসির সাথে পাল্লা দিয়ে যেন দাম বেড়েছে দেশি মুরগি, পোলট্রি মুরগি সহ সকল ধরনের ব্রয়লার, কয়লার লেয়ার ও কক মুরগির দাম। প্রতি কেজি দেশি মুরগি বিক্রি হচ্ছে 500 টাকা থেকে 550 টাকা দরে। ব্রয়লার বিক্রি হচ্ছে প্রতি কেজি 230 থেকে 250 টাকা। আমিষের চাহিদা পূরণে সাধারণ জনগণের উঠছে নাভির শ্বাস। স্থানীয় বাজারের ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, তারা বেশ কয়েক মাস ধরেই গোশের বাজারের এই টালমাটাল অবস্থা দেখছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যবসায়ী বলেন, সকল কিছুর দাম বৃদ্ধির সাথে সাথে দেশের বাইরে থেকে গরুর আমদানি কমে যাওয়া ও কিছু অসাধু সিন্ডিকেটের কারণেই এই মাংসের দাম বৃদ্ধি পেয়েছে। গোশ কিনতে আসা হাসান জানান, তিনি বাজারে এসে বেশ কয়েকটি দোকান ঘুরেছেন। কিছু দোকানে যদিও 650 টাকা থেকে 680 টাকা দরে গোশ বিক্রি হচ্ছে, কিন্তু সে গোশগুলির মান ভালো না। অপরদিকে 700 থেকে 750 টাকা দরে যে গোশ বিক্রি হচ্ছে তা তুলনামূলকভাবে ভালো। তিনি আরও জানান, আমাদের মধ্যবিত্ত পরিবারগুলি আগে সপ্তাহে 2 দিন গোশ খেত, কিন্তু এখন সপ্তাহে শুধু শুক্রবারেই গোশ কেনা হয়। তবে গরুর গোশের দাম বৃদ্ধির কারণে এখন বাধ্য হয়েই সপ্তাহে একদিন মুরগি কিনে আমিষের চাহিদা পূরণ করার চেষ্টা করছেন তারা। তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করেছেন, গোশের বাজারে যেন মনিটরিং বৃদ্ধি ও বাজারের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে যেন পদক্ষেপ গ্রহণ করা হয়। আলী আম্মার, Prohor টেলিভিশন।